আসসালামু আলাইকুম, welcome back to my channel Surjokanya Sari. তো ফ্রেন্ডস, আজকে সূর্যকন্যার শপ থেকে আবারও হাজির হলাম কিছু 600 টাকার পাটি শাড়ি নিয়ে ধামাকা অফারে। তো ধামাকা অফারে পাবেন এগুলো মাত্র 600 টাকায়। এটা হলো ইটালিয়ান ক্রাফট সিল্কের মধ্যে খুব সফট কাপড়, মিষ্টি কালার মধ্যে অল ওভার কিন্তু এভাবে কাজ করা যাবে, পুরো এক কালার। এটার প্রাইস পড়বে অনলি 600 টাকা। তো ফ্রেন্ডস, এই শাড়িটা কিন্তু আরও সুন্দর। এটা দেখুন, এরকম লতানো লতানো কাজ করা রয়েছে কাশ্মীরি শুধু বর্ধমান। এটা হচ্ছে ইটালিয়ান সফট সিল্কের মধ্যে, এটা কিন্তু খুবই সুন্দর শাড়িটা, একটু অন্যরকম আনকমন আছে। দেখুন এই যে আঁচলটা, এই যে এটা আসবে আঁচলটা, হ্যাঁ, আর এটা আসবে কুচিটা, এই যে কুচিটা আসবে এটা মিষ্টি কালারের মধ্যে, খুবই নাইস। এটার প্রাইস পড়বে মাত্র 600 টাকা। তো ফ্রেন্ডস, এটা আছে গোল্ডেন আর মেরুন কালারের মধ্যে, আঁচলটা রয়েছে কাটিং এ। দেখুন আঁচলটা কিন্তু অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস একটি আঁচল। আর কুচিটা আসবে ক্রেপ সিল্কের মধ্যে মেরুন কালারের মধ্যে। তো এটার প্রাইসও পড়বে মাত্র 600 টাকা। প্রাইসটা শুনলে কিন্তু অবাক হয়ে যাওয়ার মতো যে মাত্র 600 টাকা এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন এখানে পেয়ে যাবেন মাত্র 600। তো ফ্রেন্ডস, এই শাড়িটা দেখুন, এটা কিন্তু আরো সুন্দর, দেখুন অনেক সুন্দর, এটা অসম্ভব সুন্দর কিন্তু। তো এটার প্রাইসও পড়বে 600। এটা কিন্তু কুচিতে কাজ করা রয়েছে, গোল্ডেনের উপরে গোল্ডেন সুতো দিয়ে ম্যাচিং সুতো দিয়ে কাজ করা, এটাও খুব সুন্দর। এটার প্রাইসও পড়বে অনলি 600 টাকা। তো ফ্রেন্ডস, এটা আছে মিষ্টি কালারের মধ্যে, আঁচলটা কাটিং করা আছে নেটের মধ্যে, পাটটা অনেক পিটানো কাজ করা, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ধরো তো আকাশ, অনেক নাইস। কুচিটা আসবে পেস্ট কালারের মধ্যে, অনেক গর্জিয়াস কাজ করা, ক্রেপ সিল্কের মধ্যে এই কাজগুলো অনেক গর্জিয়াস হবে, আর একদম পিটানো হবে কাজটা, একটু কাজ থেকে মিনাকারি ওয়ার্ক করা রয়েছে।
খালি খাবি
তো প্রাইস পড়বে মাত্র 600। তো ফ্রেন্ডস, এটাও কিন্তু খুব সুন্দর, এটার প্রাইসও পড়বে মাত্র 600। তো ফ্রেন্ডস, এই শাড়িটা দেখুন, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু ইয়েলো কালারের মধ্যে রয়েছে, একদম পাটটা কিন্তু আরো সুন্দর।
600। ডাউনলোড না।
দেখুন পাটটা অনেক নাইস, আর ফুল বডিটা কিন্তু ইয়েলো কালারের মধ্যে যাবে, একদম দেখুন শস্য কালার।
Goodbye.
এটার প্রাইস মাত্র 600 টাকা। তো ফ্রেন্ডস, এটা আছে কিন্তু নেট ফেব্রিক্সের
ভাইয়া টাকাটা দিয়ে দেন 25 টাকা,
কালকে
মধ্যে শাইনিং নেট, শাইনিং নেটটা কিন্তু খুব সুন্দর, আর বডিতে কিন্তু মিনাকারি ওয়ার্কের কাজ করা রয়েছে একদম, আর একদম সফট নেট কাপড় যেটা, এটা কিন্তু ওরকম নেট না, কম দামি নেট না, দামি নেট।
ওটা ইয়ের থেকে ইয়ের দিকে দিয়ে দিলাম, কমায় দিলাম, পরে দিয়ে দিবা পিছিয়ে বোঝা কমায় দিই।
প্রাইস কিন্তু মাত্র 600 টাকায় শাড়ি। তো ফ্রেন্ডস, এই কালারটা কিন্তু আরো সুন্দর, এটা কিন্তু ময়ূরপঙ্খী কালার বলে এটাকে, খুব সুন্দর কিন্তু।
বের করো না ক্যামেরা, কালকে কটা ছবি তুলবো, ক্যামেরা দাম
ক্যামেরা দিন, মানে ক্যামেরা দেন যাবে না, আয় পড়বি মোবাইলে খাই পড়বি, সবাই বলবি, সব রাসেল টাসেল যা আছে সব
এটার প্রাইসও পড়বে মাত্র 600 টাকা। দেখুন অল ওভার কিন্তু এটা কলিজা কালার বলা যায়, কালারটা কিন্তু খুবই নাইস কিন্তু কালারটা। তো এটার প্রাইস পড়বে অনলি
তাইলে যাবো
পুরো ঢাকা নিয়ে।
600 টাকা। তো ফ্রেন্ডস, এই শাড়িটা দেখুন, এটা কিন্তু আঁচলটা আসবে নেট ফেব্রিক্সের মধ্যে, আর কুচিটা আসবে এই কাতান ফেব্রিক্সটা।
দিয়ে যাবো।
তো এটার প্রাইস উপর থাকবে মাত্র 600। খুব সুন্দর শাড়িটা। তো এই শাড়িটা দেখুন, এটাও কিন্তু অনেক নাইস, এটা কিন্তু বেনারসি আঁচলটা যাবে। এটার মধ্যে কিন্তু এর আগে কয়েকটা দেখাইছি, কালারটা একটু আলাদা, এই শাড়িটা কিন্তু আর প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম নতুনত্ব ইনটেকে রয়েছে, খুব সুন্দর। এই আঁচলটা, এটা আসবে আঁচলটা বেনারসি, আর কুচিটা কিন্তু অনেক সুন্দর।
কুচিটা অনেক সুন্দর।
দেখুন কলকা কলকা, এটা কিন্তু প্রিন্ট না, কাজ করা, সুতোর কাজ করা। তো এটার প্রাইস থাকবে মাত্র 600। তো ফ্রেন্ডস, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু নেট ফেব্রিক্সের মধ্যে পাটটা অনেক নাইস, এটা কিন্তু সুতোর কাজ করা রয়েছে, এটার প্রাইস মাত্র 600 টাকা। তো ফ্রেন্ডস, এই শাড়িটা দেখুন, এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর কালারটা, বিশেষ করে আঁচল বডিটা সি গ্রিন কালারে, আর এটা আসবে আঁচলটা, মানে কাটিং করা। আর কুচিটা আসবে এটা, বাট কুচিতে কিন্তু কুচকুচির ইটালিয়ান ক্রাফট সিল্কের মধ্যে, আর কুচিতে কিন্তু কাজ করা রয়েছে।
হ্যাঁ বিলাল ভাই দোকানে।
তো এটার প্রাইসও থাকবে মাত্র 600 টাকা। তো ফ্রেন্ডস এই শাড়িটা দেখুন, এই শাড়িটা কিন্তু আরও সুন্দর।
আমার ও 28-এ দেয়।
দেখুন এটা কিন্তু একটু অন্যরকম রয়েছে। এটার আঁচলটা আসবে এইটা, আর ফুল বডিটা কিন্তু এটা যাবে।
আচ্ছা পাঠান না, একটু পাঠান দিয়ে এটা কি হয়, ধরে 28-এ, বুঝছেন?
তো প্রাইস কিন্তু মাত্র 600 টাকা। তো ফ্রেন্ডস আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হলো SURJOKONNA 35 নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউছিয়া মার্কেট, ঢাকা 1205। ফোন নাম্বারটি হলো 01766732882। আবার বলেছি 01766732882। ফ্রেন্ডস আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল বাটনটি ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।